তোমরা তো জানো শীতের সময় খুব টাটকা এবং ফ্রেশ মাশরুম দেখতে পাওয়া যায় বাজারে। তো আমি মাশরুম নিয়ে এসেছি আর আজকে ভাবলাম চলো মাশরুমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো মাশরুমগুলোকে ভালো করে বেছে নিয়েছি। এবার সেই মাশরুমে উষ্ণ গরম জল দিয়ে দশ মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। দেখো মাশরুমগুলো থেকে কীরকম কষ বেরিয়েছে, জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এদিকে দেখো আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আলু তোমরা কেউ যদি দিতে চাও তো দিও, না দিতে চাইলে না দিও। এবার চলো মাশরুমগুলোকে ভালো করে কেটে নেওয়া যাক। মাশরুমের সাইজগুলো বেশি বড় ছিল না, তার জন্য দু টুকরো করে কেটে নিচ্ছি, আর যেটা একটু বড় সেগুলো চার টুকরো করছিলাম। তো সমস্ত মাশরুম কাটা হয়ে গেছে। এই মাশরুমটা রুটি দিয়ে খেতে যে কী ভালো লেগেছিলো তো কী বলবো, তোমরাও করে খেয়ে দেখো আমার মতন করে, তো খুব ভালো লাগবে। মাশরুমের ভিতরে একটু আলু দিয়েছিলাম, তাহলে কী বলো তো রুটি দিয়ে খেতে আরও বেশি টেস্ট হয়েছিল। তো এত সুন্দর দেখতে লাগছিলো মাশরুমগুলো, তো কী বলবো। যথারীতি সমস্ত মাশরুমগুলো দেখো আমার কাটা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিচ্ছি। আর এদিকে একটা মিক্সিং বোলে কিছুটা আদা নিয়েছি, পাঁচ ছ কোয়া রসুন নিয়েছি, চারটে শুকনো লঙ্কা নিলাম আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সচারে মশলা করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই যখন গরম হয়ে গেছে তেল, কড়াইতে সেই কেটে রাখা ডুমো ডুমো করা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আলুগুলো। কড়াইতে অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করছি, তোমরা যা পারো সাদা তেল হোক বা সর্ষের তেল হোক যেটা হোক সেটা দিয়ে রান্না করতে পারো। তো এই সমস্ত জিনিসগুলো একটু কষা কষা টাইপের হবে, তো তার জন্য সর্ষের তেল দিয়ে রান্না করছি, তাহলে স্বাদটা আরও বেশি ভালো লাগবে। তো দেখো আলুগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম আর কয়েকটা গোটা জিরে। তো দেখো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিলাম। এই শীতের মরশুমেই মাশরুম খেতে বেশি ভালো লাগে, কারণ এটা ফ্রেশ পাওয়া যায় তো তার জন্য। অন্যান্য সময়ও কিনতে পাওয়া যায় বাজারে, তবে এখন আরও বেশি ভালো পাওয়া যায়। তো দেখো এদিকে কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা সেই মশলাগুলো সমস্ত দিয়ে দিলাম। মশলা দিয়ে এবার দিলাম গুঁড়ো গুঁড়ো জিরে, লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে একটু তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাবো। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার মিক্সিং বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা ভালো সেদ্ধ হয়, একটু গ্রেভি মতন হচ্ছে হওয়ার জন্য একটু জল দিয়েছিলাম। তো দেখো মশলাটা গ্রেভি হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটু আলুগুলো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার কেটে রাখা মাশরুমগুলো সব দিয়ে দিলাম।
এবার মাশরুম দিয়ে আলু দিয়ে ভালো করে মশলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুব রান্না করতে খুব অল্প সময় লাগে, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়ে হয়। বিশেষ করে রুটি দিয়ে খেলে বেশি ভালো লাগে। তো দুপুরবেলা রান্না করেছিলাম, ভাত দিয়ে আমরা কিছুটা খেয়েছিলাম, আর যেটুকু ছিল আমরা রাত্রে রুটি দিয়ে খেয়েছিলাম। তার জন্যই বলছি এটা রুটিতে খেতে বেশি ভালো লাগে। যথারীতি দেখো কিছুক্ষণ পরে মাশরুমের থেকে একটু জল বেরিয়েছে। এবার ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। বেশি জল দেবো না বেশি, কারণ এটা মাখা মাখা করতে চাইছি, তো তার জন্য অল্প পরিমাণ জল দিয়েছি। আর তোমরা যদি কেউ ঝোল পছন্দ করো বা লঙ্কা বেশি পছন্দ করো, তাহলে সেই অনুযায়ী তোমরা স্বাদ অনুযায়ী ঝাল বা জলটা দিতে পারো। তো যথারীতি দেখো ঢেকে দিয়েছিলাম। এদিকে দেখো আবার একটু নাড়িয়ে চেড়িয়ে নিলাম ঢাকনা উঁচু করে। দেখো আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, মাশরুমটাও সেদ্ধ হয়ে গেছে। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার নামানোর আগে অল্প একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা ভালো আসে, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। ব্যাস হয়ে যাবে আমাদের মাশরুম রান্না করা। তো তোমরা বলো আমার রান্নাটা কেমন হয়েছে, আর তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না রান্নাটা কেমন হয়েছিল। তো দেখো দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও অত্যন্ত সুন্দর হয়েছিল। তো সবাই ভালো থেকো, বাই।